জিরা ও ধনে বাটা দিয়ে দেব এক চামচ পরিমাণে। তো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে আসছে প্রায়, তাই আমি এখন কাঁচা আর মাছগুলো দিয়ে দেব। আমি আজ মাছগুলো ভাজি করব না, কাঁচা আর মাছের রসা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। মশলা কষানোর ভেতর মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তো কষানোর জন্য মাছগুলো আমার এপিট ওপিট করে উল্টিয়ে দেব। মাছগুলো আমি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর মাছটা আমি ভালো করে কষিয়ে নেব মাংসের মতন করে, কারণ আর মাছটা আমি মাংসের সাথেই রান্না করব। আর মাছটা কষানো হয়ে আসছে প্রায়। এই কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে, আমি তখন রেসিপির জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, মাছটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
আমার পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো নাড়িয়ে দেবো যাতে তলায় লেগে না যায়, লেগে না থাকে। বন্ধুরা, আর মাছের রেসিপিতে যে চুই দিয়েছিলাম আমি, সেই চুইটা এখন তুলে নেব। চুইটা সেদ্ধ হয়ে গেলে আমি এরকম থেতো করে দিয়ে দেবো। আবারও থেতো করে দিলে চুইয়ের স্বাদটা ঝোলে ভালোভাবে পাওয়া যায়, খেতে গেলে খুবই টেস্ট লাগে। রেসিপিটা হয়ে আসার পর্যায়ে আমি বেটে রাখা মশলা দিয়ে দেব। এটা গরম মশলা। রেসিপিটা হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে আড় মাছের রেসিপিটা। মাংসের স্বাদে আড় মাছের এই সুস্বাদু রেসিপিটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।